তাদের একটাই দাবি, দাবি হচ্ছে একটাই, আমার সন্তানের হত্যাকারীর বিচার হতে হবে। আজকে এই জনসমুদ্র থেকে আওয়াজ তুলতে চাই, খুনি হাসিনা যত অন্যায় করেছে, যত খুন করেছে, এই খুনের বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। আমরা বিচার দৃশ্যমান দেখতে চাই। আরেকটি কথা বলে শেষ করবো। আমরা বলেছি পিয়ার পদ্ধতিতে নির্বাচন। যারা রাজনীতির ময়দান থেকে একদল বলে পিয়ার পদ্ধতি কি আমরা জানি না, যারা জানেন না তাদের উচিত রাজনীতি থেকে এখনই অবসর নিতে হবে, আর না হলে জামাত ইসলামের কাছে আসতে হবে। পিয়ার পদ্ধতি কি আমরা আপনাদেরকে শিখিয়ে দেব, এর জন্য কোনো ফি লাগবে না। পরিশেষে আবারও আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনগণ যেভাবে জামাতকে সমর্থন করছে, আমরা যদি মাঠে তৎপর থাকি, আমরা যদি মাঠে সক্রিয় থাকি, সাভার এবং আশুলিয়ার প্রতিটি ঘরে ঘরে আমরা যদি দাওয়াত পৌঁছে দিতে পারি, আমরা প্রতিদিন যদি একজন কর্মী দশজন ভোটার ঠিক করতে পারি, আগামী নির্বাচনে ইসলামকে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।